3 2 1, start.
3, 2, 1 start. সামনে রাখা আছে তিন রকম মিষ্টি, চোখ বন্ধ করে মিষ্টিগুলো তুলতে হবে। তবে হাতে কিন্তু সময় 1 মিনিট। 1 মিনিটের মধ্যে তোমাকে মিষ্টি তুলতে হবে। যে সব থেকে কম সময়ের মধ্যে মিষ্টিগুলো মিলিয়ে তুলতে পারবে সে পাবে নগদ 1000 টাকা প্রাইজ। তবে একটা শর্ত, 1 মিনিটের মধ্যে মেলাতে হবে, কিন্তু যদি ভুল করো তাহলে ডিসকোয়ালিফাই।
1000 টাকা।
চলো আহিল, রেডি?
ও
হ্যাঁ।
দেখতে পাচ্ছ না তো?
এই তো
না না।
চলো টাইমার রেডি, 3 2 1 স্টার্ট বলবো, মিষ্টি তোলা শুরু করবে। 3 2 1 অ্যান্ড স্টার্ট। চলো তোলো আহিল, 1 মিনিট হাতে সময়। আলাদা আলাদা প্লেটে তিন রকম মিষ্টি আছে, তুলতে থাকো, ভালো করে টাচ করে করে তোলো।
জিও আহিল, জিও জিও হচ্ছে।
1 মিনিটের মধ্যে তুলতে হবে। যে সব থেকে কম সময়ের মধ্যে তুলবে সে পাবে 1000 টাকা প্রাইজ। সাবাস আহিল, খুব ভালো হচ্ছে। আহিলের জন্য জোরদার তালিয়া।
তালিয়া আহিল দেখতে পাচ্ছে না তো? না না, মাথা নিচু কর।
না না, আহিল দেখতে পাচ্ছি। চলো আহিল, 21 সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি, আর বেশি বাকি নেই। 27, 28। আহিল কিন্তু এখনো পর্যন্ত খুব ভালো খেলছে বন্ধুরা, খুব ভালো খেলছে। সাবাস আহিল, গুড আহিল।
দেখতে পাচ্ছি না কি গো?
কি ভালোভাবে মিল হচ্ছে দেখো।
না না না, ও ঠিকঠাক মিলিয়ে ও দেখছে তো ভালো করে। চলো তাড়াতাড়ি করো, বেশি সময় নেই।
এ আমি জিতে যাবো, এই আমি জিতে যাব।
40 সেকেন্ড হয়ে গেছে, 40 সেকেন্ড হয়ে গেছে আহিল, 40 সেকেন্ড হয়ে গেছে। ঝটপট ঝটপট বাবু, ঝটপট, তাড়াতাড়ি কর।
আসলে আহিল অনেক বড় তো হাত পাচ্ছে না।
8, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। ব্যাস চলো ছেড়ে দাও, চোখ খোলো আহিল, তুমি খুব ভালো খেলেছো।
সাতটা ছেড়েছে।
তুমি কিন্তু এখানে মিষ্টি ছেড়ে দিছো 1 2 3 4 5 6 7, 7টা ছেড়েছো। 1 মিনিটের মধ্যে তুমি সব ঠিক করেছো, কিন্তু 7টা ছেড়েছো। নেক্সট কি আছে?
আমি
চলে এসো, চলে এসো। বিবিজান 1000 টাকা নেওয়ার জন্য রেডি তো?
রেডি।
হাতে মাত্র 1 মিনিট। 3 2 1 স্টার্ট বলবো, তারপরে মেলাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছ না তো? দাঁড়াও দেখো
ওইটা তো আমি
না গো আমি
একটু।
দেখছি।
আরে একদম দেখতে পাচ্ছি
চল রেডি, 3 2 1 and start.
না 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 না, দেখা যায় না। 4।
চলো টাইমার সেট হয়ে গেছে, ঝটপট, অত লেট করলে হবে না, তাড়াতাড়ি করে তোলো।
বাবা,
দাঁড়াও, আমি মিষ্টিটা খুঁজবো তারপরে তো।
ভুল হলে কিন্তু ডিসকোয়ালিফাই, 1000 টাকা রেস থেকে বেরিয়ে যাবে। আহিল 7টা রেখেছিল 1 মিনিটের মধ্যে, তুমি কটা রাখো দেখি। ঝটপট ঝটপট, ভালো হচ্ছে।
হচ্ছে হচ্ছে ভাবি, হচ্ছে
টুম্পার জন্য জোরদার তালিয়া, খুব ভালো খেলছে আহিল, তালি মার তোর মায়ের জন্য।
হচ্ছে।
শুধু ডিসকোয়ালিফাই না হয়।
ডিসকোয়ালিফাই না হয় কিন্তু সময়টাও হাতে মাথায় রেখে খেলতে হবে।
দাঁড়াও দাঁড়াও বস বস,
ঝটপট ঝটপট, হচ্ছে হচ্ছে। টুম্পা কিন্তু এখনো ঠিকঠাক ভাবে খেলে যাচ্ছে, তবে আহিল 7টা রেখেছিল, হাফ সময় তোমার।
ওপরে আছে, ওপরে আছে, ওপরে।
কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো চলো, হচ্ছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই
ভালো হচ্ছে।
হচ্ছে।
এইটা কোন দিকে দেখলি? এটা কোন দিকে ছিল এটা?
আমি কি করে বলবো, তিনটে প্লেট আছে।
আমি কি করে তুমি আরেকবার টাচ করে দেখে নিতে পারো, তিনটে প্লেট টাচ করে দেখে নিতে পারো।
হ্যাঁ
ও হ্যাঁ তো, thank you.
চোখ বন্ধ করে টাচ করে তাড়াতাড়ি করে করো, বেশি সময় নেই।
আমরা কেন বলবো? তাড়াতাড়ি, ক সেকেন্ড হয়েছে আসিফ ভাই?
50 সেকেন্ড হয়ে গেছে।
যা যা,
52, 53, 55, 56, 57, 58, 59, 60। আর হাত দেবে না।
ডিসকোয়ালিফাই,
এই ডিসকোয়ালিফাই লাস্টে।
হ্যাঁ হ্যাঁ, ওই লাস্টে আর
ডিসকোয়ালিফাই হয়ে গেছে, কিচ্ছু করার নেই, তুমি ভুল দিয়ে
1 2 3
কিছু না,
দিছো।
4 5 6।
6টা ছিল কিন্তু এইটার জন্য তুমি ভুল করে ফেললে।
ইস, এই দেখো তাহলে
এইটা কমসে কম ওইটা
এটা এখানে
ডটা
দিয়ে দিতে।
রাখলে কি ডটা কি, তুমি ডিসকোয়ালিফাই এই খেলা থেকে।
হ্যাঁ, ডিসকোয়ালিফাই হয়ে গেল।
এবারে কি আছে বিট্টু তো?
এই তো
চলো বিট্টু, বিট্টু 1000 টাকার জন্য রেডি তো?
রেডি।
আহিল কিন্তু 1 মিনিটের মধ্যে সব মিলিয়েছিল, সামনে রাখা ছিল 7টা মিষ্টি।
হুম, ওকে।
টুম্পা তো তোর ভাবি ধরে নিয়ে ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
হুম
চলো আমি 3 2 1 স্টার্ট বলবো, মেলাবি, ঠিক আছে?
হুম,
3 2 1 অ্যান্ড স্টার্ট। চল 1000 টাকার ব্যাপার বিট্টু, ঝটপট ঝটপট, 1000 টাকার ব্যাপার, পটাপট পটাপট রাখ, 1000 টাকার ব্যাপার,
হাই রে, ভুলে যাচ্ছি আমি।
এ কনফিউজ হয়ে গেছে।
1000 টাকার ব্যাপার, ঝটপট ঝটপট, এই টাইমার চলছে, 1000 টাকার ব্যাপার, তাড়াতাড়ি রাখ। বাহ
হচ্ছে হচ্ছে
এরকম খেললে তো হেরে যাবো গো।
বাহ, গুড গুড গুড, খুব ভালো হচ্ছে, সাবাস।
হচ্ছে, বাহ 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 বাহ।
চলো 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 চলো, খেলতে থাকো খেলতে থাকো, খুব ভালো হচ্ছে।
না হলে বলে দেবো বিকি ভাই।
হাতে 1 মিনিট আছে, বুঝে শুনে, ভুল হলেই কিন্তু ডিসকোয়ালিফাই, ভুল হলেই কিন্তু ডিসকোয়ালিফাই।
আরে হাতেরটা
হ্যাঁ ঠিক আছে, সাবাস, খুব ভালো হচ্ছে, 1000 টাকার ব্যাপার।
very good very good very good.
ওরে বাবা, বিট্টু দুটো দুটো তুলছে গো।
ওটাই তো দেখছি, ওরকম করলে আমারও ভালো হতো।
চল বিট্টু, বিট্টু ঝটপট ঝটপট। ওরে বাবা, বিট্টুর আন্দাজ তো ভালোই, টপাটপ তুলছে ছেলে।
মানে খুব খুব চালাক হয়ে গেছে, খুব চালাক হয়ে গেছে।
চল তোল তোল, তুলতে থাক তুলতে থাক। হ্যাঁ ভালো আন্দাজ পাচ্ছে বিট্টু।
টাইমার দেখো, টাইমার দেখো, টাইমার।
53, 54, 55, 56, 57, 58, 59, 60। ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
এ এ এ এ কাছে ছিল সব মিষ্টিগুলো।
হাই আল্লাহ, আমি দূরেরটা তুলছিলাম।
1 2 3 4 5 6 7 8। ইস, একটা করলে কিন্তু ডটা হয়ে যেতিস, 500 500 হয়তো পেতিস, কিন্তু কিছু করার নেই, এখন আমি
আর দুটো,
হাই
আছি।
আর
আল্লাহ,
চলো
দুটো যদি তুমি
আমি কি
এবার আমার পালা,
করতে ভালো হতো।
দূরেরটা তুলেছি গো।
কিছু করার নেই, তুমি হেরে গেছো। আইল আছে 7টা, আমাকে জিততে হলে রাখতে হবে 6টা।
এ বাবা, ছে।
চলো
1000 টাকার জন্য তুমি রেডি তো?
একদম আমি রেডি,
না হলে কিন্তু আহিল নিয়ে ফেলবে আজকে রে।
আমি নেবো, দেখো না।
চলো টাইমার স্টার্ট করছি।
চলো টাইমার স্টার্ট করো।
হ্যাঁ, 3 2 1 and start.
হ্যাঁ
O very good very good হচ্ছে।
দেখতে পাচ্ছ না কি গো?
না দাঁড়া,
এ ওটা আবার আবার রেখে দিল, কি পাগল লোক। ওটা তো আর একটা তো রাখতে পারতে। এ দারুণ খেলছে, দারুণ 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 দারুণ।
হচ্ছে গাইস, হচ্ছে, দারুণ খেলছে, দারুণ খেলছে, হচ্ছে হচ্ছে হচ্ছে, এই তো এই তো,
হাজার হাজার হাজার।
আই গেল এবার। এই এই এই,
আরে বাবারে, বেঁচে গেছে।
ইয়ে দারুণ খেলছে, দারুণ দারুণ। আমি আছি তোমার,
সব দূরে আছে। এই কি গো আসিফ ভাই, এক একটা হাতে তিনটে করে মিষ্টি।
কিন্তু একটু স্পিড করো, স্পিড করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। Timer timer,
skip,
speed speed.
কই রে মিষ্টি কই?
সামনে সামনে সামনে।
সব উপরে।
হচ্ছে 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 হচ্ছে, আর কিছু বাকি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
হাই আল্লাহ, হাই আল্লাহ, জিতে গেল।
আরে টাইমার দেখো, টাইমার দেখো, টাইমার দেখো।
51, 52, 53, 54, 56, 57, 58, 59, 60, ব্যাস।
হাজার। Yes yes, winner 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 winner.
হাই আল্লাহ, দুটো।
ইয়ে দেখেছো, বাপ বাপ হতা হ্যায়। তাহলে 5000 টাকাটা দাও, চুপ করে 1000 টাকা দাও।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই আমার দে,
আর তোমার পুরস্কার, তোমার পুরস্কার সব তোমার, সব মিষ্টি তোমার।
আমার পুরস্কার আর এই মিষ্টিটা আমার মুখে।